কত রাস্তা আছে এখনো সেই সিপিএম আমলে যে ইটি রাস্তা ছিল সেই রাস্তা আছে, কিন্তু এখনো মধ্যে টিএমসি সরকার পনেরো বছর চলে এসছে, বলছে আমরা বহুত উন্নয়ন করেছি। পনেরো বছরে কি উন্নয়ন করেছে? এখনো সেই সিপিএম আমলে যে রাস্তা ছিল সেই রাস্তাগুলোই আছে, কিন্তু এমনি যে উন্নয়ন করতো তাহলে সেই রাস্তাগুলো তো ঢালাই হয়ে পাকা হয়ে যেত। এখন প্রচুর গ্রামে আছে, স্কুল আছে খারাপ হয়ে আছে, একটা লাইট ঠিক করে চলছে না। কেন? এমএলএ সাহেব বলছে, মমতা ব্যানার্জি বলছে যে আমি আপনারা উন্নয়ন করেছি, উন্নয়ন করেছি, সব কিছু করেছি, কিন্তু এই কাজগুলো আজও পর্যন্ত কিছু হয় না। রাস্তা কত রাস্তা আছে, আমডাঙ্গা বিধানসভা ঘুরে দেখো কত রাস্তা আছে, ঘাট আছে, এখনো পর্যন্ত সেই রাস্তাঘাট সেই সিপিএম আমলে যে রাস্তা ওই আছে। স্কুলও ঠিক নেই, কটা স্কুল কলেজ করেছে কিছু করতে পারিনি। তাই সিপিএম আমলে বামফ্রন্ট আমলে যে জিনিসগুলো ছিল সেইগুলোই আছে, বাকি করে নতুন করে কোনো কাজ করতে পারিনি। ওরা একটাই চিন্তা করেছে যে ছাপ্পা মারবো মারবো আর তিন হাজার টাকা করে মেম্বাররা মাইনে পায়, এসি গাড়ি চড়বো, ভালো জমি দালালি করবো, এ করবো, করে মোটামুটি ভালো টাকা কামিয়ে নেবো। তিন হাজার টাকা মাইনে একটা মেম্বার যদি হয় তা তিন হাজার টাকা সংসার চলবে, কোনো কাজ কাম কিছু করে না, ওই তিন হাজার টাকা নিয়ে আর এসি গাড়ি করে গ্রামে গ্রামে কোথায় ধান্দা হবে কোথায় কি হবে ঘুরছে, কিন্তু ন্যায্য কাজ করতে পারবে না। তিন হাজার টাকা ভাতা পায়, তোমার গ্রামে উন্নয়নের জন্য তোমাকে সরকার জনগণ সিদ্ধান্ত করেছে, সেই তিন হাজার টাকা নিয়ে তুমি গ্রামে উন্নয়ন করতে হবে। তোমার বলিনি যে এখানে দালালি করো এখানে দালালি করো, ন্যায্য কাজ করো, অধিকার বুঝে দাও মানুষের, তাহলে বলবো হ্যাঁ এটা ন্যায্য কাজ হচ্ছে। কিন্তু ন্যায্য কাজ না করে খালি কোথায় ঝামেলা আছে, কোথায় খাদ জমি আছে, কোথায় কি আছে সেইগুলো খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আর সেই জায়গাগুলো গিয়ে মনে মনে কে বাঁশ পুঁতছে, কে খুঁটি পুঁতছে, পুঁতে পুঁতে সব টিএমসির নেতারা এইভাবে সব দখল করে নিচ্ছে। গরিবের কথা কিন্তু একটাও ভাবে না। কোনো ন্যায্য দেখলাম প্রতি গ্রামে যেখানে ঝামেলা হচ্ছে, যেখানে সরকারি খাস জায়গা আছে, এ জায়গা আছে, যেখানে গন্ডগোলের জায়গা, সব যখন যাবে সব টিএমসি বড় মোস্তান বাহিনী সেইখানে গিয়ে সেই খুঁটি খোটা করে গিয়ে সেই জায়গা দখল করবে। কিন্তু একবারও চিন্তা করছে না, কোনো জায়গাগুলো নিয়ে দখল করে ঘর বাড়ি করবে, সেই সব চিন্তা করছে। তাই আমি বলছি বন্ধুগণ, আগামী ছাব্বিশে ভোট হবে, আমার ভাইজানকে হাত শক্তশালী করে সব আইএসএফ কে ভোটটা দেবেন, টিএমসি কে একবার ছুঁড়ে ফেলে দিয়ে দেখেন। পনেরো বছর তো আপনারা ভোটটা দিয়েছেন, পনেরো বছরে কি উন্নয়ন করেছে? কোনো উন্নয়ন করতে পারিনি। খালি কি করেছে? খালি খেয়েছে, মদ খেয়েছে, গেঁজা খেয়েছে, ওদের খাইয়েছে আর চলেছে, তাছাড়া কোনো উন্নয়ন করতে পারিনি। কোন রাস্তাঘাট করেছে বলো? মদ গেঁজা চুল্লু এইসবই খাওয়াচ্ছে। বারাসাত থেকে জাগুলিয়া অবধি যা কত মদের দোকান আছে, কে করেছে? আগে কি সিপি না বলে মদের দোকান এত ছিল? এই টিএমসি সরকার এসে সব জায়গায় একটা একটা করে মদের দোকান করে, সব পাবলিক যাতে আছে তাদের ভালো হবে ওই শিক্ষা দিচ্ছে, ওই শিক্ষা দিচ্ছে মদ খাও আর সামনে ইলেকশন আসবে ভাই ভোটগুলো করতে হবে, ইলেকশনের সময় এক বছর করে মদ দিয়ে দেবো, ভাই ইলেকশন ঠিক করে করতে হবে। এই শিখেছে, আর কিছু শিখিনি। উন্নয়ন করতে হবে, দেখো আমি এই উন্নয়ন করছি, ও উন্নয়ন করবে, তাহলে তো হবে মজা। তুমি উন্নয়ন করবে না, খালি মদেরই লাইসেন্স দেবে, আর কি হবে?